যদি তুমি এটি চাও। If you want it. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া, ইট মানে এটি। আমি তোমাকে দেব। I will give you. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে। সে এখানেই থাকবে। He will stay here. এখানে হি মানে সে, স্টে মানে থাকা, will stay মানে থাকবে, হেয়ার মানে এখানে। তোমার কাজ দ্রুত শেষ করো। Finish your work quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, ইয়োর মানে তোমার, ওয়ার্ক মানে কাজ, কুইকলি মানে দ্রুত। তাড়াতাড়ি আসো। Come quickly. এখানে কাম মানে আসো, কুইকলি মানে তাড়াতাড়ি। আমরা বসে আছি। We are sitting. এখানে উই মানে আমরা, সিটিং মানে বসে আছি। তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, কুইকলি মানে তাড়াতাড়ি। তুমি তার সাথে যাও। You go with him. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, উইথ মানে সাথে, হিম মানে তার। তুমি কি এখন ব্যস্ত? Are you busy now? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। আপনি খুবই বিরক্তিকর। You are so boring. এখানে ইউ মানে আপনি, সো মানে খুবই, বোরিং মানে বিরক্তিকর। আমি এই মুহূর্তে ব্যস্ত। I am busy right now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এই মুহূর্তে। আপনি কি আমাকে আগে চিনতেন? Did you know me before? এখানে ইউ মানে আপনি, নো মানে জানা বা চেনা, মি মানে আমাকে, বিফোর মানে আগে। আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। I believe you can do it. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তুমি, ক্যান মানে পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। তোমার সম্পর্কে কিছু বলো। Say something about yourself. এখানে সে মানে বলা, সামথিং মানে কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, ইয়োরসেলফ মানে তোমার।
তুমি কেন যাচ্ছ? Why are you going? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। আমার বাবা সেখানে ছিল। My father was there. এখানে my father মানে আমার বাবা, ওয়াজ মানে ছিল, দেয়ার মানে ওখানে। এটা আবার করো। Do it again. এখানে ডো মানে করা, ইট মানে এটা, এগেইন মানে আবার। তাকে শাস্তি দাও। Punish him. এখানে পানিশড মানে শাস্তি দেওয়া, হিম মানে তাকে। সে আমাকে বলেছিল। He told me. এখানে হি মানে সে, টোল্ড মানে বলেছিল, মি মানে আমাকে। He told me অর্থাৎ সে আমাকে বলেছিল। তুমি কি ভাবছো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা।